অপমানকারীদের গ্রেপ্তার করতে হবে। বন্ধের নামে অবিলম্বে জাতীয় পতাকার অপমানকারীদের গ্রেপ্তার করতে হবে। পন্থী মদতদাতাদের হুঁশিয়ার। হুঁশিয়ার। ভোটের নামে উপজাতি দোষণ বন্ধ করতে হবে।
আচ্ছা, নিশ্চয়ই এই খবরটা এসে পৌঁছে গেছে সোশ্যাল media. হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় এই খবরটা নিশ্চয়ই পৌঁছে গেছে। এই যে রঞ্জিত বাবু, রঞ্জিত দেববর্মা, আজকে উগ্রপন্থী দলের একসময় উনি নায়ক ছিলেন, কর্তৃত্ব ছিলেন, গো ব্যাক বাংলাদেশি স্লোগান তুলছে। এখানে যারা অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, উপজাতি উন্নয়ন নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আমরা চাই উপজাতি উন্নয়ন, আমরাও চাই অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা তাদেরকে আইন মেনে তাদেরকে ফেরত পাঠানো হোক। কিন্তু এটাকে অজুহাত করে গোটা বাঙালি জাতিকে অনুপ্রবেশকারী দাগিয়ে দিয়ে বাঙালিকে এই রাজ্য থেকে উৎখাত করার জন্য এই চক্রান্ত যেটা চলছে। আজকে দেখুন তো, এই যে রঞ্জিত দেববর্মা, এই যে I card, এই যে বিষয়টা আজকে আমরা এটা হোয়াটসঅ্যাপ থেকে আমরা এটা নিয়েছি, এটা অনেকের হাতের মধ্যে এসে পৌঁছে গেছে। দেখা যাচ্ছে উনি বাংলাদেশের নাগরিক। দেখুন, দেখুন তার বার্থ সার্টিফিকেট, দেখুন, দেখুন বার্থ সার্টিফিকেটটা দেখুন, এটা কোথেকে, এটা তো আমরা বানাইনি, হোয়াটসঅ্যাপে এসছে। যদি এই ঘটনা সত্যি হয়, আমরা যদি বলছি, যদি সত্যি হয়, তদন্তক্রমে যদি দেখা যায় আসলে উনি বাংলাদেশের নাগরিক, আবার এই ত্রিপুরার নাগরিক, ভারতের নাগরিক, এটা কিন্তু মারাত্মক crime, ভীষণ অপরাধ। তিনি এই রাজ্যের মানে কি বলবো জনপ্রতিনিধি হন কি করে? এবং যদি এটা হয়ে থাকে তাহলে তিনি তো জনপ্রতিনিধি আর থাকতে পারেন না। তার বিরুদ্ধে কি গভর্নমেন্ট অ্যাকশন নেবে? আমরা অপেক্ষায় রইলাম, ত্রিপুরার মানুষ অপেক্ষায় রইল। কাজেই এই হেন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে রয়েছে ত্রিপুরা। আগামী দিনে আসছে এডিসি নির্বাচন, আসছে সামনের এসআইআর, অনেক কিছু সামনে আসছে। এগুলিকে সামনে রেখে মানে এইটা হয়তো একটা মহড়া চলছে বন্ধের নামে, অনেক কিছু ঘটতে পারে। কিন্তু এইভাবে আমরা কতদিন নীরব থাকবো? কতদিন মার খেয়ে শেষ হয়ে যাব? আমাদের তো অধিকার আছে, আমরা তো এই দেশের নাগরিক, আমরা তো এই রাজ্যের, এই দেশের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার বাঙালিরা। এইভাবে আর কত আঘাত আমরা সহ্য করব? কাজেই হ্যাঁ, মুখ্যমন্ত্রী বাংলাদেশি, এটা মুখ্যমন্ত্রী বিচার করবেন, তার দলের মানুষ বিচার করবে, এটার মোকাবেলা তারা কি করে করবে। আমরা গোটা বাঙালি জাতির প্রতিনিধি হিসাবে আমরা বাঙালি জাতির অধিকার নিয়ে, অস্তিত্ব নিয়ে, সাংবিধানিক অধিকার নিয়ে আমরা লড়াই করছি। আমরা এই দাবি আমরা রাখছি, 5টা দাবি, আজকে আমরা 6টা দাবি আমরা এখানে উত্থাপন করেছি। শান্তিবাজারের ঘটনায় যারা যুক্ত অবিলম্বে তাদেরকে